হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel N-Tech B D.
Viewers, আমরা যারা প্রিপেইড মিটার ব্যবহার করি, অনেক সময় প্রিপেইড মিটারে টোকেন আসে না রিচার্জ করার পরও। সো টোকেন কীভাবে আনতে হয় এই বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওতে। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। সো ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। এই টোকেন সংগ্রহ করার জন্য প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি প্রথমে বিকাশ অ্যাপসে চলে যেতে হবে। বিকাশ অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা পিন দিয়ে সাইন আপ করে নেবেন। পরবর্তীতে আপনারা এখানে আসার পর দেখতে পারবেন এরকম পে বিল নামক একটি অপশন আছে, এই পে বিলে ক্লিক করবেন। পে বিলে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনারা দুটি অপশন আছে, একটা হচ্ছে রিসিট এবং টোকেন, একটা হচ্ছে পে পে বিল বিবরণী। ঠিক আছে, তো আপনারা সো আমরা রিসিট এবং টোকেনে ক্লিক করব। টোকেনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিসিট, বিল রিসিট। আপনারা কখন প্রিপেইড মিটারে আপনারা রিচার্জ করছেন এই সম্পূর্ণ ডকুমেন্টস কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং আমি যেটা করবো এখন হচ্ছে সেটা হচ্ছে প্রিপেইড টোকেন। এই দেখতে পাবেন পাশে প্রিপেইড টোকেন আছে, এই প্রিপেইড টোকেনে ক্লিক করে টোকেনটা সংগ্রহ করব। সো প্রিপেইড টোকেনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা এখানে একটি সার্চ বক্স দেখতে পাবেন। এই সার্চ বক্সে শুধু আপনারা এই যে মিটার নাম্বারের টোকেন সংগ্রহ করতে যাচ্ছেন ওই মিটার নাম্বারটুকু এখানে দিয়ে দিবেন। এই যে আমি নাম্বারটুকু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমরা এখানে দেখতে পারবেন এই যে একটা আইকন আছে, তীর আইকন, এই তীর আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই মিটারে আমি কয়টা রিচার্জ দিয়েছি, কখন দিয়েছি, সব বিস্তারিত চলে আসছে। তো আমি যদি এখন এই টোকেনটা সংগ্রহ করতে চাই, এই জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কপি আছে, এই কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করলে কিন্তু টোকেনটা সংগ্রহ হয়ে যায়। সো এরকম করে আপনারা আপনাদের মিটারের টোকেন সংগ্রহ করতে পারবেন। সো ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং